দেখিলেই বা কিবা হয়। এই জগতে কৃষ্ণ যার, ভক্তি যার, কৃষ্ণ তার। অনুরাগ নিয়ে ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান কখনো দূরে থাকে না গো মা। অন্তর দিয়ে ভালোবাসলে ভগবান তার হয়, যদি কে প্রেম দিয়ে ভালোবাসে। বিনা প্রেম সে নাহি মিলে নন্দে লালা। প্রেম ভক্তি না থাকলে ভগবানকে লাভ করা যায় না বাবা। ভগবানকে ভালোবেসেছিলেন পঞ্চ পাণ্ডব, ভগবানকে ভালোবেসেছিলেন কুন্তি, ভগবানকে ভালোবেসেছিলেন দ্রৌপদী। পঞ্চ পাণ্ডব তারা অন্তর দিয়ে ভগবানকে ভালোবাসতেন, বিশ্বাস করতেন। তাদের মধ্যে যা কিছু ছিল সব তারা কৃষ্ণকে অর্পণ করে দিয়েছিলেন। যা কিছু ছিল তাদের মধ্যে তারা কৃষ্ণ ছাড়া আর কিছু জানতেন না বাবা। কৃষ্ণই তাদের সর্বস্ব, কৃষ্ণই তাদের ধ্যান, কৃষ্ণই তাদের জ্ঞান, কৃষ্ণই তাদের জীবন, কৃষ্ণই তাদের মরণ। সবকিছু তারা কৃষ্ণ চরণে উজাড় করে দিয়েছিলেন বাবা। একদিন কুন্তি দেবী, ওমা, একদিন কুন্তি কি করেছে, কুন্তি তার পঞ্চ ছেলেকে খেতে দিয়েছে। এক জায়গায় বসে পাঁচটা ছেলেকে সেবা দিচ্ছেন কুন্তি। কুন্তি যখন পাঁচ ছেলেকে সেবা দিচ্ছে, বড় ছেলে যুধিষ্ঠির তাকে সেবা দিয়ে যখন মেজ ছেলে ভীমের কাছে গেছে, ভীম করে কি করেছে জানেন বাবা? ভীম তার মায়ের হাত দুটি জড়িয়ে ধরেছে। ভীম মাকে মায়ের হাত দুটি ধরে বলছে, মা জানো মা, তোমাকে একটা আজকে একটা কথা বলবো। কুন্তি বললেন, বল বাবা, কি বলতে চাস? ভীম বলছে, জানো মা, আমি প্রত্যেকদিন সেবা করি, প্রত্যেকদিন তুমি আমাকে সেবা দাও, তুমি আমাকে খেতে দাও, কিন্তু কোনোদিন আমার এই উদরটা পূর্ণ হয় না। কেন জানো, আমি তো অনেক খাই, আমার তো অনেক লাগে, তাই তুমি যা সেবা দাও তাতে আমার উদর পূর্ণ হয় না। কিন্তু আজ আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে মা? কুন্তি বললেন, বল বাবা, কি চাইছিস? বললেন, মা, আজকে যা খাবার তুমি তৈরি করেছো সব খাবার আজকে প্রথমে তুমি আমাকে দেবে, আমি সবকিছু সেবা করব, সেবা করে যদি কিছু বেঁচে থাকে তাহলে আর ভাইরা সেগুলো সেবা করবে। ওই কথা শ্রবণে করে কুন্তি বললেন, ওরে ভীম রে, সারা জীবন তুই খেয়েই গেলি, তোর এইটুকু জ্ঞান নেই, এইটুকু বুদ্ধি নেই, সারা জীবন শুধু খেয়েই গেলি, জীবনে কিচ্ছু করতে পারলি না। আমার পাঁচটা ছেলে সব যদি তোকে খাওয়ায়, তাহলে আমি আর ছেলেদের কি খাওয়াবো? তুই এমন কথা বলতে পারলি যে সব তোকে খাওয়াবো, তাহলে আমার আর ছেলে কি ছেলে নয়? সারা জীবন শুধু খেয়েই গেলি, জীবনে কিচ্ছু করতে পারলি না। এই কথাটা যখন বলেছে বাবা, তখন ভীমের অন্তরে খুব ব্যথা লেগেছে, ভীমের অন্তরে খুব কষ্ট লেগেছে। ভীম কি করেছে, আর খেলেন না, খাওয়া ছেড়ে ভীম উঠে গেছে। যখন বাবা খাওয়া ছেড়ে ভীম উঠে গেল, কুন্তি বললেন, কিরে বাবা, তুই আজকে সেবা করবি না? বললেন, না মা, আজ আমি আর সেবা করবো না। তুমি আমায় বললে না যে আমি সারা জীবন শুধু খেতেই শিখলাম, আর কিছু শিখিনি। কিন্তু মা, আজ আমি এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আজকে যদি তুমি আমার কাছে কিছু চাও, আজ আমি তোমাকে সবকিছু এনে দিতে পারি। তুমি আমার কাছে যা চাইবে আজ আমি তোমাকে তাই দেবো। তুমি আমার কাছে কি চাইবে বলো মা? তুমি তো বললে আমি কিছুই পারি না, আমি শুধু খেতেই জানি, আর কিছুই জানি না। তাহলে তুমি বলো মা, আজ তুমি আমার কাছে কি চাও? আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কুন্তি মনে মনে চিন্তা করলেন, ওরে ভীম, আমি তো তোর মা, আজ তোর বড় অহংকার হয়েছে, আমি মা হয়ে আমার সন্তানের অহংকার আমি সহ্য করব না। তোর যাতে অত অহংকার, আজ আমি তোর কাছে এমন একটা জিনিস চাইবো যে তুই কখনো আমাকে এনে দিতে পারবি না। আমি মা হয়ে আজকে তোর অহংকার দূর করব, তোর বড় অহংকার হয়েছে। এই বলে কুন্তি কি করলেন, ভীমের কাছে গেল। ভীমের কাছে গিয়ে বলছে, ভীম, আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি? বললেন, হ্যাঁ, আজকে তুমি আমার কাছে যা চাইবে, যা চাইবে আমি তোমাকে তাই দেব। কুন্তি মনে মনে চিন্তা করছে, আজ আমি এমন একটা জিনিস চাইবো ভীম আমাকে কিছুতেই দিতে পারবে না। কি চিন্তা করলেন কুন্তি? কুন্তি মনে মনে ভাবলেন, এই এক্ষুনি আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ এই হস্তিনাপুর ছেড়ে দ্বারকায় চলে গেছে। আর হস্তিনাপুর থেকে দ্বারকা বাবা বেশ খানিকটা পথ, সঙ্গে সঙ্গে আসা সম্ভব নয়, অনেকটা পথ, অনেকটা সময়ও লাগে। কুন্তি মনে মনে চিন্তা করলেন, আমার কৃষ্ণ এই এক্ষুনি হস্তিনাপুর থেকে দ্বারকায় গেল, এত সহজে তো কৃষ্ণ আসবে না, আমি ভীমের কাছে আমি কৃষ্ণকে চাই, দেখি ভীম আমাকে কেমন করে এনে দেয়।
কুন্তি ধীরে ধীরে ভীমকে বলছে, ভীম ঠিক করে ভেবে বল বাবা, আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি তো? বলেন হ্যাঁ মা, আজ আমি প্রতিজ্ঞা করছি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কুন্তি বললেন, ওরে ভীম, আমি যা চাইবো তাই যদি তুই আমাকে দিতে চাস, তাহলে এই মুহূর্তে, এইখানে এই মুহূর্তে আমার কৃষ্ণকে এনে দেখা। এই মুহূর্তে তুই আমার কৃষ্ণকে এনে দেখা। ওই কথা শুনে ভীম একটু মৃদু মৃদু হাসলেন বাবা। ভীম একটু মৃদু মৃদু হেসে বলছেন, মা মা, এই পৃথিবীতে সহজ বলতে যদি কিছু থাকে, সেই সহজ চাওয়াটা তুমি আমার কাছে চাইলে। কঠিন কিছু চাইতে পারলে না মা। তোমার কাছে কৃষ্ণকে এনে দেবো এমন কি ব্যাপার? আমি এই মুহূর্তে তোমার কাছে আমার কৃষ্ণকে এনে দেব। এই মনে মনে চিন্তা করে ভীম কি করল, ভীম ছুটতে ছুটতে গেল তার ঘরে। ভীম ছুটতে ছুটতে ঘরে গিয়ে, ওমা, ভীমের আশি মণ ওজনের একটা গদা ছিল। ভীমের যে গদাটা ছিল বাবা, সেই গদাটার ওজন হচ্ছে আশি মণ। ওই আশি মণ ওজনের গদাটা ভীম ছুটতে ছুটতে যে ঘর থেকে বাহির করে এনেছে, আশি মণ ওজনের গদাটা বাহির করে এনে ভীম তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে, তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে উপর দিকে ছুঁড়ে মারলেন। উপর দিকে ছুঁড়ে ভীম কি করলেন, যে সোজা গদাটা পড়বে সেই সোজা তার মাথাটা পেতে দিয়েছে। তার মাথাটা পেতে দিয়ে বললেন, মধুসূদন, মধুসূদন,
মধুসূদন দেখা
হরিব হরিব,
এ বিপদে দেখা দেখা।
মধুসূদন, মধুসূদন, একবার আমায় কৃপা করে দেখা দে।
ওরে কৃষ্ণ, তুই একবার আমায় কৃপা করে দেখা দে রে ভাই। ওরে সখা, তুই একবার আমায় কৃপা করে দেখা দে। ওরে মধুসূদন, তুই একবার আমায় কৃপা করে দেখা দে।
হে দয়াময়, এই কাঙাল জীবে কৃপা করে দয়া করে এই বিপদে দেখা দেখা।
হে মধুসূদন, আমায় দেখা দে। হে ভাই কৃষ্ণ, একবার আমায় কৃপা করে দেখা দে। ওরে কৃষ্ণ, তুই যদি আজ আমায় দেখা না দিস, তাহলে আমার এই প্রাণটা আমি বিসর্জন দিয়ে দেব। আমার এই প্রাণটা আমি বিসর্জন দেব, এই প্রাণ আমি আর রাখবো না। ভীম যখন এমন ভাবে কৃষ্ণকে ডাকছে গো মা, এমন ভাবে যখন ভীম আমার গোবিন্দকে ডাকছে, আমার গোবিন্দ কি আর থাকতে পারে? ভক্ত যদি ডাকার মতো ডাকতে পারে, ভগবান তো থাকতে পারে না গো বাবা। ভক্ত যখন আকুল প্রাণী ভগবানকে ডাকছে, হে কৃষ্ণ দেখা দে, হে কৃষ্ণ দেখা দে। আমার গোবিন্দ কি করেছে জানেন? গোবিন্দ আমার হস্তিনাপুর থেকে সবে দ্বারকায় গেছে, সবে দ্বারকায় গেছে। রুক্মিণী সত্যভামা আমার কৃষ্ণ এসেছে ভেবে, গোবিন্দ এসেছে ভেবে, রুক্মিণী রুক্মিণী সত্যভামা তারা স্বর্ণ থালিতে জল এনেছে, সুবাসিত বাড়ি এনেছে আমার গোবিন্দের চরণ ধৌত করবে বলে। যখনই তারা গোবিন্দের চরণ ধৌত করবে, এমন সময় গোবিন্দ বলছে, দাঁড়াও রুক্মিণী সত্যভামা, আমার বলছি এখানে আর থাকা হলো না, আমার এক্ষুনি চলে যেতে হবে দ্বারকায়, আমার এক্ষুনি চলে যেতে হবে হস্তিনাপুরে। রুক্মিণী সত্যভামা বললেন, হে প্রভু, হে দয়াময়, এই তো তুমি এক্ষুনি এলে, আবার এক্ষুনি চলে যাবে? প্রাণ গোবিন্দ বলছি, রুক্মিণী, আমার যে থাকার উপায় নেই গো, ওই ভীম যে আমাকে ডাকছে, ভীম একটা বিপদের সৃষ্টি তৈরি করেছে, বিপদের সৃষ্টি করে ভীম যে আমায় ডাকছে, আমি যে আর থাকতে পারবো না।
গোবিন্দ আমার ছুটতে ছুটতে গেছে ভীমের কাছে। গোবিন্দ যখন ভীমের কাছে ছুটতে ছুটতে গেছে বাবা, যখনই গদাটা ভীমের মাথায় পড়বে সেই মুহূর্তে কৃষ্ণ গিয়ে ভীম ভীমের গদাটা ধরেছে। ভীমের গদাটা ধরে বলছে, ভীম, এ তুমি কি করছো? নিজের প্রাণ ত্যাগ করছো? ভীম, তুমি মরো না গো। ওগো ভীম, তুমি যদি মরে যাও তাহলে ধর্ম রাজ্য প্রতিষ্ঠান করবে কে? ওগো ভীম, তুমি যদি মারা যাও দুর্যোধনের উরুভঙ্গ করবে কে? তুমি যদি মারা যাও দুঃশাসনকে শাস্তি দেবে কে? দুঃশাসন যে অপরাধী, তাকে কে শাস্তি দেবে? ওগো ভীম, তুমি মরো না, তুমি এমন ভাবে মরো না গো ভীম। ভীম কৃষ্ণকে দর্শন করে, ভীম তার কৃষ্ণকে দেখে কৃষ্ণকে সাথে নিয়ে মায়ের কাছে গেছে, মা কুন্তির কাছে গেছে। মা কুন্তির কাছে যে বলছে, মা, ও মা, তুমি না আমার কাছে কৃষ্ণ দেখতে চেয়েছিলে? তুমি না আমার কাছে চেয়েছিলে কৃষ্ণকে দেখবে? এই দেখো, আমি তোমার কৃষ্ণকে এনে দিয়েছি। এই দেখো, আমি তোমার কৃষ্ণকে এনেছি। তুমি আমার কাছে বড় আশা করে চেয়েছ, আর তুমি, আমি তোমার পুত্র হয়ে এইটুকু যদি তোমাকে না দিতে পারি তাহলে আমার জন্মটাই বিফল হয়ে যেত। তুমি আমার কাছে কৃষ্ণ চেয়েছ, তাই আমি তোমাকে আমার কৃষ্ণকে এনে দিয়েছি। কুন্তি ছুটে গিয়ে ভীমের হাত দুখানি জড়িয়ে ধরেছে। কুন্তি ছুটে গিয়ে ভীমের হাত ধরে বলছে, ভীম রে, তুই যদি আমার পুত্র না হতিস, তুই যদি আমার সন্তান না হতিস, আমি আজকে তোর চরণ যুগল আমি জড়িয়ে ধরতাম রে ভীম। কারণ সব থেকে মূল্যবান বস্তুটা যে তুই আমায় এনে দিয়েছিস, তুই যে আমার কৃষ্ণকে এনে দিয়েছিস।
কৃষ্ণকে এনে দিয়েছি,
ওরে ভীম রে,
ওরে ভীম রে,
এই জগতে কৃষ্ণ বিনা বান্ধব আরে কে বা, আরে কে বা আছে?
ওরে
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ বিনা বান্ধব আরে কে বা কে বা আছে?
তাই গৌর হরি বল হরি বল।
এই জগতে কৃষ্ণ বিনা
কৃষ্ণ বিনা বান্ধব,
বান্ধবার কি আর কি আছে?
এই কৃষ্ণ বিনা আমার বান্ধব আর কেউ নাই গো। এ জগতে আমার গোবিন্দ বিনা বান্ধব আরে কে আছে?
গোবিন্দ বিনা বান্ধব কে কে আর আছে এ জগতে কৃষ্ণ বিনা বান্ধব।
বলে কে আর,
আহা,
কে আর আছে?
হে গোবিন্দ, তোমারই চরণ ছাড়া আমাদের করো না গো।
তোমার চরণ ছাড়া
আহা,
আমাদের করো না গো।
তোমার ওই রাতুল চরণ আমরা সবই সপিলাম, তোমার এই চরণ ছাড়া আমাদের করুণা গো।
তোমার ওই রাতুল চরণে
আহা,
আমরা সব পিলাম, ওই চরণ ছাড়া করো না গো।
আমরা যে তোমার ভজন সাধনা কিছু জানি না গো, তোমার এই রাঙা চরণ ছাড়া যেন করোনা গো।
তোমার আতুল চরণে আমাদের ঠাঁই দিও,
আহা, তোমার এই চরণে আমাদের আশ্রয় দিও।
যেন চরণ
নিতাই গৌর হরি বল।
করো না, চরণ ছাড়া করো না।